আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। দেড় ঘন্টা পর নাটকীয়ভাবে আর্জেন্টিনার গোল বাতিল, অবিশ্বাস্য বললেন মেসি। বড় সার্কাসে ম্যাচ হেরেছে আর্জেন্টিনা, মরক্কোর বিপক্ষে জোর করে হারানোয় ক্ষুব্ধ কোচ মাশ্চেরানো। পেনাল্টি ফসকেও জয় দিয়ে অলিম্পিক শুরু ইউরো জয়ী স্পেনের। ইন্টার মায়ামির হয়ে অলস্টার ম্যাচ থেকে ছিটকে গেলেন মেসি সুয়ারেজ, ভারী ব্যান্ডেজ বাঁধা পা নিয়েও ছুটি কাটাচ্ছেন মেসি। সুখবর, মাঠে ফিরছেন নেইমার, সেই সাথে তিন প্রেমিকায় তৃতীয়বার বাবা হলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। প্রথম ফুটবল ক্লাব হিসেবে রেকর্ড একশো কোটি ইউরো আয় রিয়ালের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনার অলিম্পিক অভিযান শুরু হলো বিতর্কিত হার দিয়ে। আর্জেন্টাইন ফুটবলারদের লক্ষ্য করে উত্তপ্ত গ্যালারি থেকে উড়ে এলো পানির বোতল। পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করতে হয় পুলিশকে। সব দেখে বিস্মিত লিওনেল মেসি লিখলেন অবিশ্বাস্য। অলিম্পিকের ফুটবল ইভেন্টে গ্রুপ বি এর প্রথম ম্যাচে মরক্কোর মুখোমুখি হয় আর্জেন্টিনা। হ্যাভিয়ার মাস্চেরানো দল অলিম্পিকে এসেছিল বড় প্রত্যাশা নিয়ে। সিনিয়র খেলোয়াড় হিসেবে দলে যোগ হয়েছিলেন বিশ্বকাপ জেতা দুই তারকা হুলিয়ান আলভারেজ এবং নিকোলাস ওতামেন্ডি, আর গোলরক্ষক হিসেবে ছিলেন উদীয়মান তারকা জিরোনিমা রুল্লি। তিনজনেই কদিন আগে লিওনেল মেসি, আনহেল ডি মারিয়াদের সঙ্গে জয় করেছিলেন কোপা আমেরিকা। কিন্তু মাঠের খেলায় বাস্তবতা দেখায় মরক্কো। প্রথমার্ধে যোগ করার সময় আর দ্বিতীয়ার্ধের শুরুতেই সোফিয়ানে রাহিমির গোলে দুই শূন্য গোলের লিড পেয়ে যায় আফ্রিকান দলটি। সেখান থেকে অবশ্য পরবর্তীতে ম্যাচ ফিরে ম্যাচে ফিরে আর্জেন্টিনা। দুই দলের খেলা দুই দুই গোলে ড্র ধরে নিয়েছিলেন সবাই। গণমাধ্যম কর্মীরাও এটাকেই ধরে নিয়েছিলেন ম্যাচের ফল। তবে এখানেও ছিল নাটক। ম্যাচ ভেনু সেন্ট এতিয়েনের মাঠের ম্যানেজার জানালেন ম্যাচ শেষ হয়নি, বাকি আছে ত্রিশ সেকেন্ডের খেলা। অন্তিম মুহূর্তে আর্জেন্টিনার গোলের পর মরক্কোর ভক্ত মাঠে নেমেছিলেন। বাজি ছুড়ে মারা হয়েছিল আর্জেন্টাইন ফুটবলারদের দিকে। ফুটবলে পিচ ইনভেনশন বা মাঠে ভক্তদের ঢুকে যাওয়ার ঘটনা নতুন না, তবে এর জন্য ম্যাচ থামিয়ে দেওয়ার ঘটনা বিরল। তবে অলিম্পিকে মরক্কো এবং আর্জেন্টিনা ম্যাচে তাই ঘটে। খেলা বন্ধ থাকে, এরপরে ঘটে অবিশ্বাস্য ঘটনাটি। খেলা শেষের দেড় ঘন্টা পর জানানো হয় অফসাইডে বাতিল হয়েছে সেই গোল, আর খেলা হবে আরো তিন মিনিট। দুই দলই স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় আরেকবার মাঠে নেমেছে তিন মিনিটের খেলা শেষ করতে। সেখানে আর্জেন্টিনা আর গোল পায়নি, আর গোল বাতিলের সুবাদে দুই এক গোলের জয় দিয়ে দারুণ এক সূচনা করে মরক্কো। এমন সিদ্ধান্তে ক্ষোভ চেপে রাখতে পারেনি লিওনেল মেসিও। পায়ের চোটে তিনি এখন রয়েছেন বিশ্রামে। বুধবার নিজ দেশের হারের পরে সোশ্যাল মিডিয়ায় কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা দলের অধিনায়ক লিখেছেন, অবিশ্বাস্য, বিতর্কিত এই হার মেনে নিতে পারছেন না খুদে জাদুকর।
এদিকে আয়োজকদের এমন সিদ্ধান্তের উপর ক্ষুব্ধ Argentine coach Javier Mascherano. Morocco অধিনায়ক খেলতে চাননি এমন দাবি করে আর্জেন্টাইন কোচের বক্তব্য, মরক্কো অধিনায়ক পুনরায় খেলতে চাননি, আমরাও চাইনি, আর দর্শকেরাও আমাদের তাক করে অনেক কিছু ছুঁড়ে মেরেছে। আমার জীবনে দেখা এটাই সবচেয়ে বড় তামাশা। অফসাইডে গোল বাতিল নিয়েও কড়া মন্তব্য মাশ্চেরানোর। রিভিউ করতে তারা কেন এক ঘন্টা বিশ মিনিট সময় নিয়েছে তা আমি জানি না। মেদিনার গোলে যদি অফসাইড হয় তবে ম্যাচটি সেভাবেই চালিয়ে যাওয়া যেত। আমার মনে হয় না দেড় ঘন্টা বিরতি নিয়ে ম্যাচটি আবারও তিন মিনিটের জন্য খেলার প্রয়োজন ছিল। এমন খেলা পাড়ার ফুটবলেও দেখা যায় না বলে মন্তব্য মাশ্চেরানোর। এমন ঘটনা পাড়ার টুর্নামেন্টেও ঘটে না, এটা লজ্জার। অলিম্পিকের চেতনার বাইরে এবং সংস্থাকে মানসম্মত হতে হবে। দুর্ভাগ্যজনকভাবে এই মুহূর্তে তারা সেটি হতে পারেনি। এদিন অবশ্য ফ্রান্সের মাঠে শুরু থেকেই বেশ চাপের মাঝে ছিল আর্জেন্টিনা। কদিন আগেই কোপা আমেরিকার শিরোপা উদযাপন করতে গিয়ে ফ্রান্স এবং কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে বর্ণবাদী মন্তব্য করেছিলেন আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। তারই রেশ পড়ল খেলার মাঠে। আর্জেন্টিনার পায়ে বল গেলেই দুয়ো দিয়েছেন মাঠের দর্শকরা। পার্ক দে প্রিন্সেসে গ্রুপ সির ম্যাচে উজবেকিস্তানের বিপক্ষে প্রথমার্ধে গোলের দেখা পায় স্পেন। উনত্রিশ মিনিটে আবেল রুইজের অ্যাসিস্টে গোল করেন মার্ক পিউবেল। ব্যবধান খুব বেশি সময় ধরে রাখতে পারেনি তারা। প্রথমার্ধে ইনজুরি টাইম দেওয়া হয় নয় মিনিট। তিন মিনিটের সময় গোল করে উজবেকিস্তান। পেনাল্টি থেকে গোল করে সমতায় ফেরান এলডোর সোমুরোডভ। প্রথমার্ধে এক এক গোলের সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। একটা সময় মনে হচ্ছিল হয়তো ড্র করেই শেষ করবে স্পেন। উনষাট মিনিটে পেনাল্টি পেয়েও গোল করতে ব্যর্থ হন সার্জিও গোমেজ। তবে জয়ের গোল পেতে খুব অপেক্ষা করতে হয়নি স্পেনকে। পেনাল্টি ফসকানোর তিন মিনিটের মধ্যেই গোল করেন গোমেজ। বারো গজ দূর থেকে শট নেন তিনি। পেনাল্টি ফসকানোর আফসোস দূর হয় তার। বাষট্টি মিনিটে হুয়ান মিরিন্ডার অ্যাসিস্টে আসে গোলটি। জয় নিয়ে মাঠ ছাড়ে স্পেন। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপার স্বাদ পেয়েছে আর্জেন্টিনা। শিরোপা নির্ধারণ এই ম্যাচে চোট পেয়ে লম্বা সময়ের জন্য ছিটকে গেছেন লিওনেল মেসি। মাঠের বাইরের সময়টা অবশ্য পরিবার নিয়ে বেশ কাটাচ্ছেন বিশ্বজয়ী। স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো ও ইন্টার মিয়ামি সতীর্থ লুইস সুয়ারেজের সঙ্গে ছুটি কাটাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবকাশের ছবি পোস্ট করেছেন রোকুজ্জো। পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ছুটি কাটাচ্ছেন মেসি। ছবিতে দেখা যায় মেসির পায়ে ভারী ব্যান্ডেজ বাঁধা রয়েছে। চোটের কারণে বুধবার মেজর লিগ সকারের অলস্টার ম্যাচে খেলতে পারবে না মেসি সুয়ারেজ। গত সপ্তাহে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার কোপা আমেরিকার শিরোপা নির্ধারণী ম্যাচে বলের দখল নিতে গিয়ে চৌষট্টি মিনিটে ভারসাম্য হারিয়ে পড়ে গিয়েছিলেন সাঁইত্রিশ বর্ষী মেসি। ইন্টার মিয়ামি জানিয়েছে গোড়ালির চোটের কারণে Messi all star match miss করবেন। এদিকে চল্লিশ দিনেরও বেশি সময় ক্লাব থেকে মাঠের বাইরে থাকার পর সম্প্রতি আন্তর্জাতিক দায়িত্বে ফিরে আসা লুইস সুয়ারেজও হাঁটুর অস্বস্তির কারণে অলস্টার ম্যাচ মিস করবেন। গত জুলাই ইন্টার মিয়ামিতে যোগ দেওয়া সাঁইত্রিশ বর্ষী মেসির এটি হতো এমএলএস অলস্টারের প্রথম ম্যাচ।
এদিকে গোড়ালির চোট এবং অস্ত্রোপচারের দীর্ঘদিন পর মাঠে ফিরেছেন নেইমার। আল হিলালের অনুশীলনে মাঠে দেখা গেছে তাকে। চোট থেকে পুরোপুরি সেরে ওঠার চেষ্টা করেছেন ব্রাজিলিয়ান তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা পোস্টে নেইমারের খবর জানিয়েছে সৌদি ক্লাবটি। দু হাজার তেইশ সালের অক্টোবরে রিয়াদের ক্লাবটিতে অভিষেকের পর দারুণ করেছিলেন নেইমার। বিপত্তি বাধে ব্রাজিলের হয়ে বিশ্বকাপের বাছাই পর্বে খেলতে গিয়ে পায়ের চোটের কারণে ছিটকে যেতে হয় ফুটবল থেকেই। কোপা আমেরিকায় খেলতে পারেননি। দীর্ঘদিন দলের বাইরে থাকার পর ফিটনেস পুনরুদ্ধারে ব্যক্তিগত ট্রেইনারের সঙ্গে কাজ শুরু করেছেন নেইমার। তাকে অ্যাজাইলিটি ড্রিল এবং দৌড়ানো সহ বেশ কিছু অনুশীলন করতে দেখা গেছে। পিএসজি থেকে সৌদি ক্লাব আল হিলালে আসার পর মাত্র পাঁচ ম্যাচ খেলতে পেরেছেন নেইমার। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমেও সৌদি প্রো লিগ চ্যাম্পিয়নদের হয়ে শুরুতে খেলতে পারবেন না তিনি। এদিকে আরেক সুখবর জানিয়েছেন নেইমার নিজেই। তৃতীয় সন্তানের বাবা হয়েছেন নেইমার জুনিয়র। সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্বিতীয় কন্যা ও তৃতীয় সন্তানের বাবা হওয়ার কথা জানিয়েছেন তিনি। তার তিন সন্তানের মা তিনজন। সংবাদ মাধ্যম জানিয়েছে, গত তেসরা জুলাই তৃতীয়বার পিতৃত্বের স্বাদ পেয়েছেন নেইমার। তবে ইনস্টাগ্রাম পোস্টে পরিবারের নতুন অতিথি আসার ঘোষণা দিয়েছেন দুদিন আগে। মেয়ের নাম রেখেছেন হেলেনা। দ্বিতীয় সন্তান হওয়ার নয় মাস পর তার তৃতীয় সন্তান পৃথিবীতে এসেছে। তার এবারে সন্তানের মায়ের নাম আমান্দা কিমবালি। তিনি ব্রাজিলিয়ান মডেল এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। সফলতায় রিয়াল মাদ্রিদের ধারে কাছে নেই কোনো ক্লাব। আয়ের দিক থেকেও সেরা লস ব্লাঙ্কোসরা। ফুটবল ইতিহাসে প্রথম ক্লাব হিসেবে একশো কোটি ইউরো অর্থাৎ বারো হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা রাজস্ব আয়ের রেকর্ড গড়েছে রিয়াল মাদ্রিদ। নিজেদের ওয়েবসাইটে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের হিসেব প্রকাশ করেছে রিয়াল মাদ্রিদ। সেখানেই জানানো হয়েছে তথ্যটি। এটি আগের অর্থ বছরের তুলনায় দুশো ত্রিশ মিলিয়ন ইউরো বেশি। মাঠের সাফল্যের ছাপই পড়েছে ক্লাবের অর্থনীতিতে। গত মৌসুমের সম্ভাব্য চার শিরোপার তিনটি জিতেছে রিয়াল মাদ্রিদ। লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের সঙ্গে স্প্যানিশ সুপার কাপের শিরোপাও তারা ঘরে তুলেছে। ব্যর্থতা বলতে কোপা দেল রের শেষ ষোলো থেকে বাদ পড়াটাই। রিয়ালের বিবৃতিতে জানা যায়, সম্প্রচার ব্যতীত সব ধরনের ব্যবসায়িক পরিধি বেড়েছে তাদের। এর মধ্যে উল্লেখযোগ্য হল মার্চেন্ডাইজিং এবং পৃষ্ঠপোষকতা থেকে আয়। জার্সির হাতায় বিখ্যাত তথ্য প্রযুক্তি কোম্পানি এইচপির লোগো ব্যবহারের চুক্তির পর ক্লাবের উপার্জন তরতর করে বেড়েছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। দেড় ঘন্টা পর নাটকীয়ভাবে আর্জেন্টিনার গোল বাতিল, অবিশ্বাস্য বললেন মেসি। বড় সার্কাসে ম্যাচ হেরেছে আর্জেন্টিনা, মরক্কোর বিপক্ষে জোর করে হারানোয় ক্ষুব্ধ কোচ মাশ্চেরানো। পেনাল্টি ফসকেও জয় দিয়ে অলিম্পিক শুরু ইউরো জয়ী স্পেনের। ইন্টার মায়ামির হয়ে অলস্টার ম্যাচ থেকে ছিটকে গেলেন মেসি সুয়ারেজ, ভারী ব্যান্ডেজ বাঁধা পা নিয়েও ছুটি কাটাচ্ছেন মেসি।
সুখবর, মাঠে ফিরছেন নেইমার, সেই সাথে তিন প্রেমিকায় তৃতীয়বার বাবা হলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। প্রথম ফুটবল ক্লাব হিসেবে রেকর্ড একশো কোটি ইউরো আয় রিয়ালের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।